সোমবার দিল্লির নেতৃত্বদের সাথে বৈঠকের পর মঙ্গলবার দলে পুনরায় কংগ্রেসে যোগদান করলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস। দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বদের উপস্থিতিতে যোগদান করার পর পীযূষ কান্তি বিশ্বাসকে স্বাগত জানান দলের সর্বভারতীয় নেতৃত্ব। কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব পুষ্পস্তবক তুলে দেওয়া হয় পীযূষ কান্তি বিশ্বাসের হাতে। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তারপর কেন্দ্রীয় নেতৃত্ব দাবি করেন, মঙ্গলবার পীযূষ কান্তি বিশ্বাস যোগদান করেছেন কংগ্রেসে, তাকে স্বাগত জানানো হয়েছে। তিনি কংগ্রেস ছেড়ে নিজের দল তৈরি করেছিলেন, কিন্তু যখন দেখতে পেরেছেন কংগ্রেসের বিকল্প নেই, তখন তিনি সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। শ্রী বিশ্বাস দলে যোগদান করায় আগামী দিনে ত্রিপুরা রাজ্যে কংগ্রেস শক্তিশালী সংগঠন গড়ে তুলতে পারবে, শাসক দলকে আসন্ন পার্লামেন্ট নির্বাচনের মুখ্য জবাব দিতে পারবে বলে আশা ব্যক্ত করেন।
आज अच्छा लग रहा है कि हमारे पुराने साथी पीयूष विश्वास जी, जो बहुत मजबूती से कांग्रेस का एक कैडर के रूप में N S Y, youth Congress सब पदों पे जो काम जिसने काम किया था और जो पार्टी छोड़ के चले गए थे, खुद की पार्टी भी बनाई थी, आज वो वापस अपने घर आ रही है। बहुत पूर्व कांग्रेस जनों को अभी एहसास हो रहा है कि अभी सबने एक होके ये जो बीजेपी की सत्ता जिस तरह से डेमोक्रेसी को खत्म कर रही है, देश को डिवाइड कर रही है, तो सबको एक साथ मिलके आगे बढ़ना है। और मैं कॉन्ग्रेचुलेट करना चाहता हूं पीयूष जी को, उसने सही समय पे डिसीजन लिया है ताकि वो कांग्रेस में वापस आए और कांग्रेस को मजबूत करे। त्रिपुरा में उनके आने से और उनका जो फॉलोअर है वो सब पार्टी में ज्वाइन होने से पार्टी बहुत स्ट्रांग हो जाएगी और इसका लाभ हमें पार्लियामेंट इलेक्शन के लिए जरूर होगा। So I welcome Pijush Kanti Biswas ji into our party fold.
আয়োজিত সাংবাদিক সম্মেলনে শ্রী বিশ্বাস জানান, দেশের গণতন্ত্র শক্তি শেষ করে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ক্ষমতার অপব্যবহার করছেন। মানুষ গত বিধানসভা নির্বাচনে ত্রিপুরায় প্রস্তুত ছিল বিজেপির নেতৃত্বাধীন সরকারকে মুখ্য জবাব দেওয়ার জন্য। সিংহভাগ মানুষ বিজেপিকে সমর্থন করেন, তারপর বিজেপির কৌশল করে জয়ী হতে হয়েছে বলে জানান তিনি।
It is a most happy day for me.
I have come here to join Congress again. Rahul ji started Nyaya Jatra. I am from Tripura, one of the state of Northeast, which is neglected by our Prime Minister. All of you know about the attitude towards Manipur. And I personally feel what is told by Rahulji. Our Prime Minister Narendra Modi, he has finished our constitution, democracy, and he, if he is allowed to continue further, he will also finish the judiciary. He will not allow the judiciary to work independently.
এদিকে রাজ্য সাংবাদিক সম্মেলন করে ভাঙা গড়ার গল্প শোনালেন কুড়ি জন কর্মী সমর্থক। আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান জয়দুল হোসেন এবং কংগ্রেস নেতা রতন দাস সহ কুড়ি জন দল ছাড়লেন। তাদের বক্তব্য, বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি আনফিট, শুধুমাত্র পদের বদল চলছে কংগ্রেস ভবনে, সাথে চলছে টাকার ভাগ বাটোয়ার। এবং গত বিধানসভা নির্বাচনের সময় আগরতলা শহরের এক হোটেলে নোংরামিও হয়েছে কংগ্রেসের। বর্তমানে কংগ্রেস ভবনটিও ব্যবসার জায়গা হয়ে উঠেছে বলে দাবি করেন জয়দুল হোসেন। তিনি আরও বলেন, তারা যোগদান করতে চলেছেন কোনো সর্বভারতীয় দলে।
যারা আজকে আমার সাথে জাতীয় কংগ্রেস দল ত্যাগ করে ত্যাগ করছে, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ভাই বোন কংগ্রেস ছাত্র নেতা হতে, যুব নেতা হতে এবং প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি হয়ে মাইনরিটি চেয়ারম্যান পেয়েছি এবং এআইসিসি সদস্য হয়েছি। বিভিন্ন পদ আমি অবলম্বন করেছিলাম, কিন্তু দুঃখের সঙ্গে আজকে গতকালেই নন অফিসিয়াল ছেড়েছি ফেসবুকে আমার রেজিগনেশন। আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই সারা ত্রিপুরা এবং অল ইন্ডিয়ার সকল আমার বন্ধুদেরকে। আমরা ত্রিপুরা কংগ্রেস এখন জানেন আপনারা কি অবস্থাতে আছি। আমরা কংগ্রেসটা মনে প্রাণে করেছিলাম এবং কর্ম ভেবেছিলাম, কিন্তু দল বদল কিছু লোক আয়ারাম গয়ারাম কিছু নেতারা এসে কংগ্রেসটাকে এখন পরিচালনা করছে জগাই মাধাই, বন্ধুর নাম কুদীপ। তাই আমরা আর এই দলে থাকতে পারছি না বন্ধুরা, কারণ আমরা মানুষকে আর বোকা বানিয়ে আর বেশি দিন আমরা এই পার্টিতে থাকতে চাইছি না। একটা কংগ্রেস ভবন আছে জানেন পোস্ট অফিস চৌমুহনীতে, মানুষের একটা আশ্রয়স্থান ছিল কংগ্রেসীদের, কিন্তু এটা এখন মানে নোংরামি জায়গা হয়ে গেছে। দেখুন, যেহেতু রাজনীতি করি, রাজনীতি করব, কিন্তু যখন করব কোনো ন্যাশনাল দলেই আমরা যোগদান করব।
তবে যতদূর খবর, তারা যোগদান করতে চলেছেন পদ্মবনে। ভাঙাগড়ার খেলায় কংগ্রেসের পাটিগণিত অঙ্ক কষাকষি শুরু হয়েছে রাজ্যে। Syandan TV.